আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ ১ জানুয়ারি রোজ বুধবার 2025। আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি সাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। ওয়েদার একদমই ঠান্ডা বাজারে তুলনামূলক। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন স্যার? আপনার ভিডিও আমরা দেখি।
দেখেন, ধন্যবাদ। বাজারে তুলনামূলক গরু অনেক কম, তারপর আমরা দেখব যতগুলো সামনে পাই সবগুলোর দাম জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো ভালো আছেন ভাই? মুরব্বী কেমন আছেন?
আমাদের ভিডিও করে কমে দেন।
ভিডিও কম করে পাবেন, সবসময় পাবেন এখন থেকে। কি সাইওয়াল বকনা পাচ্ছে নাকি?
জি।
সাইওয়াল বকনা। দাঁত কয়টা গাভীটা?
4টা।
4 দাঁত। দুধ কেমন আছে?
6 কেজি আছে।
দুই বেলা না এক বেলা?
এক বেলা।
এক বেলা 6 কেজি সম্ভব? অনেকে বলে ভিডিওতে বলে, বাস্তবে গেলে পাওয়া যাবে না।
না না না, আছে।
আছে 6 কেজি। দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন দুধ কেমন হতে পারে। দাম দর কত চাইছিলেন?
দাম চাইছি তো 115,
1,15,000। কত বলছে বাজারে আজকে?
95, 90 এই মিলে।
95-90 বলছে। আপনি কত বলে দিয়েছিলেন?
115।
1,15,000 বেচা বিক্রি।
জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা দেখবো ছোট ছোট গাভীর দাম জানাবো। এদিকে
গরুর টিয়া আজ
এদিকে আর একটি দেশি গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো, আল্লাহ দিলে।
কি বাচ্চা দামরি?
হ্যাঁ, দামরি আছে
দেশি গাভী। দাঁত কয়টা?
সবগুলো দাঁতিয়ে
সমান। কত চাইছিলেন?
চাইছি 75,
75 চাইছেন। কত বলে?
55, 60।
55-60 বলে। বেচা কত বলে দিছিলেন?
বলছিলাম তো 70।
70,000। 70,000। বাজার কি বাড়ছে নাকি?
না, তেমন 12 না কম না,
এগুলো তো 55-60-এ পাওয়া যেত, এখন তো 70-এর কথা বলতেছেন, তো অবশ্যই বাড়ছে দাম।
22 22।
আচ্ছা আচ্ছা, সেটাই জিজ্ঞাসা করছিলাম আর কি।
এখন তো বাড়ার পথে বাড়ছে। এখন ফুল বাড়া, আগের গরু এখন 10-20 হাজার টাকা বেশ কম, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। এই তো
গত 2 সপ্তাহ আগে কিনছি এক রেট, এখন আর আবার আসি দেখতেছি আরেক রেট, মালের রেট বাড়তি।
এই যে এগুলো 55-60-এর ভিতরে কিন্তু পাওয়া যেত, তো উনি এখন বলতেছে 70 লাগবো।
এখন একটু দাম বাড়তি।
জি জি, এই আর কি। এদিকে আর একটি বেশ সুন্দর একটি সাইওয়াল গাভী দেখা যাচ্ছে, খুব ভালো পার্সেন্টেজের। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শীতে মনে হয় কাঁপতেছেন তাই না?
না, শীত একটু পরে, বাতাস নাই তো
অনেক বাতাস পড়তেছে, ওই যে ধান কাটা চলছে এদিকে পিছনে। শেষ হোক। কি বাচ্চাটা ভাই?
ভাই। দাম আছে
দামরি বকনা বাছুর। দাঁত কয়টা ভাই?
কটা ভাই?
6 দাঁত। গৃহস্থ না ব্যাপারী?
গিরেছে ভাই।
গৃহস্থ। গৃহস্থের গরু। আপনারা দুই ভাই নাকি? দুই ভাই গরু নিয়ে আসছেন, গৃহস্থ। বাড়ি কোথায় আপনাদের ভাই? সোয়াগাজী, তো কাছেই তো।
কত চাইছিলেন ভাই?
সাইজ 160।
1,60,000। ওইখানে কি দাম দর হচ্ছে নাকি?
দাম তো হইতেছে
1,60,000। কত বলছে বাজার আজকে?
ওরা 30, 30, 37
30-35 বলে।
বলে।
আপনি কত বলে দিয়েছিলেন?
আমি কইছি 5,000 কম, 550।
550। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি বাজারে আজকে বাতাস প্রচুর, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আজকের এই বাজারে গরুর দাম কেমন যাচ্ছিল। মোটামুটি এদিকে একটি ক্রস টাইপের বাচ্চা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দামরি না ষাঁড় বাচ্চা? আজকে সব দামরি, মানে বকনা বাচ্চা। দাঁত কটা গাবিটা?
6টা।
6 দাঁত। দুধ কেমন আছে?
3, 3.5।
3 3.5। দাঁত কি সমান নাকি? দাঁত বয়স সমান। দুধ 3 3.5 আছে। বকনা বাচ্চা। কত চাইছেন?
135।
1,35,000 চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
100, 105।
1 লাখ 1,05,000। দেওয়া যায় না কি? লাভ কি কম হয় নাকি?
লাভ চালানো উঠে না, লাভ
চালানো আসে না। আচ্ছা আচ্ছা, কি কিনা বেশি হয়ে গেছে? বেচা কত বলে দিচ্ছেন আপনি?
বলে দিছি 18।
1,18,000 বেচা বিক্রি। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর গাভী দেখানোর চেষ্টা করি।
3 কেজি না 8 টাকা লাগতো না।
2.5 কেজি 3 কেজি, 2.5 কেজি 3 কেজি দাম তো চলছিল। আমরা একটু কথা বলে দেখি। ষাঁড় বাচ্চা,
গরুটাকে তলা পাচ্ছি
বাইরে এটা 2-2.5 কেজি দেন, 2 কেজি 2.5 কেজি 2 কেজি বাদাম টানা
কোনটা 2.5 কেজির উপর, যদি 2.5 কেজি প্লাস 3 কেজি যদি না হয় তাহলে টিয়া লাগবে না।
গরু কার ভাইয়ের? কত চাইছিলেন?
দাম সবাই 110।
1,10,000। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 1,10,000। দাঁত বয়স কি সমান নাকি ভাই? দাঁত সমান?
কোনো দাঁত
প্রথম বাচ্চা না মনে হয় নাকি? এখনো দাঁতে নাই।
বেটা বাচ্চাটার মানুষ করতে বেটা, ব্রাহ্মা বাচ্চা বেটা,
কি বাচ্চা ভাই? ব্রাহ্মা।
ব্রাহ্মা সাহেব ভালো বাচ্চা,
কোন সাইওয়াল? সাইওয়াল ঠিক আছে ভাই, সাইওয়াল ক্রস।
বাচ্চা কইল যা
কত বলো ওনারা ভাই?
ওনারা বলেন আপনার 90 92 এরকম দাম হয়।
বলে। আপনি কত বলেছিলেন?
10,000।
আচ্ছা, ওইদিকে দাম তো চলছিল। আমরা দেখি এই গরুটার একবার ভিডিও করছিলাম, এখনো আছে বাচ্চাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের বাজারের দেশি গরুর সাথে সাইওয়াল জাতের ভালো একটি বাচ্চা। মুরব্বী কত পর্যন্ত বলছে?
15।
10-15 বলছে। আচ্ছা আচ্ছা, বাতাসে একদম অবস্থা খারাপ, রোদ থাকলে
হ্যাঁ,
কি গরু কি রাগ করছে নাকি আমরা দেখে? গরু তো গুতা দেয়।
না না, কোথায় যায় না।
10-15 বলে। মুরব্বী কত বলে দিছিলেন? কত বলে দিছিলেন আপনি?
আমি বলেছি একবার 35।
35।
হ্যাঁ,
35। ও বাচ্চা তো গুতা দেয়, ওই যে দেখা যায়।
আর কোথায় না, বাজার আনে শতানি করে। এটা দেয় 40,000 টাকা দেয়, 40-42 হাজার টাকা।
আচ্ছা, বাজার এসে শয়তানি করে।
জানি আমি এটা।
তো স্কুলে ভর্তি করেন না এগুলো রে?
না, স্কুলে আছে, স্কুলে এটা এটা তো আমি ক্যাডেটের ছাত্র তো।
স্কুলে তাই নাকি? স্কুলে নিলে তো মনে করেন মোটামুটি একটা নৈতিক শিক্ষা তো পাইতো,
মানে এখনকার যে বর্তমান দেশের পরিস্থিতি এই
পরিস্থিতির সাথে মিলে গেছে নাকি?
মিলে গেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, চাচা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে আরো একটি বেশ সুন্দর গাভী বাচ্চা চলে আসছিল। ভাই ভাই গাভী একটার সাথে বাচ্চা কি দুটো নাকি?
না না, এটি আরেকটা।
ওটা আরেকটা। কত চাইছেন গাভীটা?
কোনটা? গাড়ি যাচ্ছে 100।
গাভীর সাথে বাচ্চা কোনটা? ওইটা 1 লাখ চাওয়া দাম। বাচ্চাকে আলাদা নাকি? মাশাল্লাহ। বাচ্চাটা কি জাতের ভাই? দেশি? দেশাল। বাচ্চাটা এখনো শরীর মাশাল্লাহ খুব ফিটিং। বয়স কেমন হবে এটার?
এই 6 থেকে 7 মাস।
বাইরে কি ফেনি?
আমার বাড়ি ফাজিলপুর।
ফাজিলপুর। আচ্ছা আচ্ছা। কেমন বাচ্চাটা বেচা বিক্রি টার্গেট ছিল কেমন আপনার?
টার্গেট তো 45 হলে বিক্রি করে দেবো।
45 হলে বিক্রি করবেন। নিজস্ব খামারের বাচ্চা নাকি? আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখি গরু গরু কিছু গাভী দেখানোর চেষ্টা করি। বাজারে তুলনামূলক গাভী একদমই কম, শীতে মানুষ আসছে কম। আসসালামু আলাইকুম। দেশি গাভী দেশি বাচ্চা নাকি? কত চাইছিলেন?
65।
65 চাওয়া দাম, 65,000 চাওয়া দাম। কত বলে বাজারে?
50 52।
বলে 50-52 বলে। কত বলে দিয়েছেন আপনি? কত বলছিলেন? 50। আপনি কত বলে দিয়েছেন?
আমি 65 বলেছি।
65 বলে দিছিলেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে আরো একটি দেশি গাভী।
কি অবস্থা ভাইয়া?
ভালো ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
দামরি বাচ্চা নাকি?
দামরি বাচ্চা সাইওয়াল
দামরি বাচ্চা। কত চাইছিলেন?
চাইছিলাম তো 72,
72। কত বলছিল?
60 না কয়
60 বলে। তো দেন না কেন? মোটামুটি তো ভালো দাম বলছে, হিসাব মিলে না।
ভাই, হিসাব মেলে না ভাই। হিসাব করছিলাম 65 টাকা হিসাব অন্ত নাই জন।
কত হইলে হিসাব মিলবো? তাইলে 5,000 লাভ হইব।
কি করবো ভাই, কর্ম না করলে তো খাইম কইতো
আচ্ছা আচ্ছা,
ভাই। আসেনি আগে দুধ দিয়েছেন, ওর দুধ কয় আমার দুধটা রেজি কই আল্লাহ দিব। এটা তো বিশ্বাস করতে পারতেন না। টেয়াটা খুব গাইয়ে কয় দুধ আছে নিচে দেয়
পান কতটুকু বর্তমান অবস্থা ওইটা বলতেছে আপনার?
1.5 কেজি পাবে।
1.5 কেজি বর্তমান অবস্থা পাওয়া যাবে।
হ্যাঁ 1.5 কেজি গাই দুধ আছে, কিন্তু বাছুরে তো খুব দুধ আছে।
1.5 কেজি। আচ্ছা ঠিক আছে, দামাদামি করেন তাহলে। আসসালামু আলাইকুম।
কত পর্যন্ত বলছে? কত বলছে বুঝি নাই।
60 60 60
60।
আর আপনার চাওয়া কত?
72।
72 না?
ঠিক আছে। শীত শীত বেশি লাগতেছে, আপনার শরীর কাঁপাকাঁপি করতেছে।
হ্যাঁ ঠান্ডা লাগে, গাড়ি আছে খুব ঠান্ডা। আর 7টা বাজে করে উঠেছে গাড়ি।
7টার দিকে এত ভোরে?
হ্যাঁ 7টা।
গাভীকে একটা আনছেন নাকি আজকে?
হ্যাঁ গাড়ি একটি।
গাভী একটা আনছিলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা দেখি আরো কয়েকটা গাভী দেখাই আপনাদেরকে। ছোট ছোট দেশি গাভীগুলা, বাচ্চাগুলো ঠান্ডা অবস্থা খারাপ। মুরব্বী কত চাইছেন এটা? 75। 75। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। কত বলছে বাজার আজকে? 60। বেচা কত বলে দিছিলেন? 65। 65,000 বেচা বিক্রি বলে দিচ্ছেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি দুই একটি গাভী দেখায় ভিডিওটি শেষ করবো আজকের বাজারের। এটা নিয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই পর্ব শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।